তার মুখ থেকে আমরা একবার শুনে নিচ্ছি।
আব্বাস মণ্ডল।
ধন্যবাদ আব্বাস ভাইকে। এতে কোনো অসুবিধা হয় না?
না, সমস্যা হয় না, আমরা খেলাপ্রেমী লোক তো, খেলাটা আমরা যেহেতু ভালোবাসি তা জার্নিংটা আমাদের কিছু মনে হয় না।
তো ভাইজান, আপনার নাম?
জাহির খান।
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে খেলতে আসা, অনুভূতিটা কীরকম?
খুব ভালো লাগে ভাই খেলা করতে আসা, খেলা জিনিসটাই তো ভালো। আর আমরা খেলা ভালোবাসি বলে অত দূর থেকে এখানে আসি, মানুষের সাপোর্টে সবাই সাপোর্ট করে বলে অত দূর থেকে এখানে আসতে পারি।
সো গাইস, দীর্ঘদিন পর এবার কিন্তু একটা ফাটাফাটি একদম মজাদার আসাম বাংলা কাঁপানো উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং আসাম মিলে একটি সেরা, সেরার থেকে সেরা খেলা চলে চলে আসছে আমাদের ইউটিউব চ্যানেল গ্রামীণ খেলা জিকে এবং এনইউ ফানি টিভিতে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজ গ্রামীণ খেলা জিকে এবং আজিজুর এইচডি অফিসিয়ালে দেখতে পাবেন। বর্ধমান, বীরভূম এবং নদিয়া থেকে আসা সেই ভাইরাল এবং নামি দামি সেরা খেলোয়াড়দের মাঝে আমরা তাদের সঙ্গে প্রথমে আপনাদের সকলকে পরিচয় করিয়ে দিব এবং তারপরে তাদের কিছু ব্যক্তিগত এবং খেলার যে অভিজ্ঞতা এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গ থেকে এসে উত্তরবঙ্গে যে খেলার অনুভূতি সেগুলো আমরা জিজ্ঞাসা করব। তো ভাইজান, আপনার নাম কি?
আমার সুলতান মণ্ডল।
ভাইজান, এক এক করে নামগুলো বলবেন। হ্যাঁ।
আবদুল্লাহ মণ্ডল।
ভাইজান?
সোহেল মণ্ডল।
আমার নাম তাজিফুল হক।
আপনি কি ক্যাপ্টেন?
আমি ক্যাপ্টেন।
আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম শেখ কলিমুদ্দিন।
লুৎফর মল্লিক।
আপনি তো চাচা নামে খ্যাত।
সাইফুল মণ্ডল।
আরিয়ান হক।
এবার যাচ্ছি আমরা হাডুডু কিং, বর্তমানে নদীয়ার হাডুডু কিং। এনাকে সকলেই চেনে, এনা একজন সেরা রেডার, যিনি একদম দল হেরে যাবে আর উঠতেই পারবে না এরকম মুহূর্তে যিনি দলকে জয় এনে দিয়েছিলেন, বারবার জয় এনে দিতেন সেই ভাইরাল খেলোয়াড়ের কাছে। তার নাম আপনারা জানবেন এবং তার মুখ থেকে আমরা একবার শুনে নিচ্ছি।
আব্বাস মণ্ডল।
ধন্যবাদ আব্বাস ভাইকে। এই মুহূর্তে আমরা একজনকে মিসিং দেখতে পাচ্ছি, আমাদের নদিয়া দলের সেরা রেডার জাহির ভাইজান। তিনি একটু পরে আসলে আমরা তার সঙ্গে পরিচয় করিয়ে দিব। সুলতান ভাই, দক্ষিণবঙ্গ থেকে অনেক দূর উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের কুচবিহার জেলা, এত দূর থেকে খেলতে আসেন, তো কিসে করে আসা হয়?
আমরা ট্রেনে আসি, তারপরে আলিপুরদুয়ার নামি, না হলে কোচবিহার নামি, ওখান থেকে যেখানে খেলার স্থান, যেখানে খেলা হবে সেখানে হয় অটো কিংবা বাস, ওখান থেকে আসা হয়, খেলার মাঠে পৌঁছানো হয়।
এই যে যাতায়াত, অনেক দূর জার্নি, এতে কোনো অসুবিধা হয় না?
না, সমস্যা হয় না, আমরা খেলাপ্রেমী লোক তো, খেলাটা আমরা যেহেতু ভালোবাসি তা জার্নিংটা আমাদের কিছু মনে হয় না যে খেলতে যাচ্ছি, এটাই আনন্দ, এটাই তাছাড়া এমনি যে জার্নিং সে একটু হলেও সমস্যা হয় না, খেলাপ্রেমী লোক আমরা।
আনন্দ।
এখানে লোকাল যারা খেলে কুচবিহারের, যেরকম নয়নদা, আশরা, কৃষ্ণ, এদের সঙ্গে যদি খেলেন, আপনারা অত দূর থেকে জার্নি করে আসলেন, মনে হয় না এরা একটা বাড়তি সুবিধা পাচ্ছে আপনাদের সাথে?
না, ওরাও প্লেয়ার, ওরাও ভালো খেলা করে, যথেষ্ট ভালো খেলা করে। আমরাও মানে যাতে খেলাটা সেইভাবে হয়, পাবলিক আনন্দিত হয়, তার জন্য আমরাও আসি। যেহেতু এখানে আমরা দেখি খেলা, যে ওরা যে মানে এক জায়গায় হলে ওদের যে প্রতিদ্বন্দ্বিতার টিম, সেটা আর এখান থেকে তৈরি হয় না, যার জন্য আমরা আসলে খেলাটা যাই হোক একটু ফাইট হয়, আমাদেরও ভালো লাগে, ওদেরও ভালো লাগে। তার চেয়ে বড়ো কথা এই পাবলিক এত খুশি হয়, এটার জন্য আসা।
মানে যেটা বুঝতে পারলাম, আপনাদের প্রধান উদ্দেশ্য হলো দর্শককে খেলা দেখানো, দর্শককে খেলা দেখানো।
না ওরকম, হ্যাঁ, খেলা দেখানো, হ্যাঁ, আর আমরা নিজেরা যাতে খেলাটা করে শরীরটা ঠিক থাকে এরকম।
মানে ওখান থেকে তো আপনারা যা আসেন, ওখান থেকে তো ফুল সেট নিয়ে এখানে আসেন।
ফুল
আমরা যেটা জানি সেটা হলো বর্ধমান, বীরভূম, নদিয়া। তো এইখানে আমরা এসে দেখতে পাই যেগুলো এখানে টাই সেটে অনেকের নাম দেওয়া থাকে, যেরকম নয়ন, আশরা, কৃষ্ণ, সাদ্দাম, আমির, আজিজুল, তো এদের প্রত্যেকের নাম দেওয়াই থাকে।
আমাদেরও তো নাম দেওয়া রয়েছে,
এখানে যারা টপ রেডার প্রত্যেকের নাম দেওয়া থাকে। তো তারা একটা, আপনাদের কজনের নাম দেওয়া আছে?
আমাদেরও তো সব তিনজনের নাম দেওয়া রয়েছে। আমাদেরও তিনজনের নাম দেওয়া রয়েছে, আমার নাম, আব্বাসের নাম, জাহিরের নাম, তিনজনের নামই দেওয়া রয়েছে।
মানে বেঙ্গলে এসে খেলতে আপনাদের কোনো অসুবিধা হয় না? মানে বেঙ্গল তো আপনাদেরও, কিন্তু দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে এসে খেলতে আপনাদের কোনো অসুবিধা হয় না, দর্শকের ফুল সাপোর্ট পাওয়া যায়।
না, বেঙ্গলও আমাদের না সমস্যা হয় না। হ্যাঁ, দর্শকের ফুল সাপোর্ট পাওয়া যায়, ওই সাপোর্টটা পাই বলেই আমরা আসতে পারি। এবং এখানকার দর্শকরা সত্যি খুবই ভালো, যেহেতু মানে কোনো যে ঝামেলা বা কোনো কিছু আজ পর্যন্ত সেরকম হয়নি, তা সাপোর্ট পাই বলে আসতে পারি। নাহলে একটা বাইরের জেলা থেকে, বাইরের রাজ্যর থেকে এসে এখানে খেলতে আসছি, পাবলিক যদি সাপোর্ট না করে আমরা কি খেলতে আসতে পারবো? কখনোই পারবো না। তা ভালোই লাগে
তাহলে পাবলিক আপনাদের ফুল সাপোর্ট 100%।
সাপোর্ট করে
তো সেই উদ্দেশ্যে আপনারা পাবলিককে কী বলতে চান?
পাবলিককে, এই যে যেভাবে সাপোর্ট করছে আমাদেরকে, যেন এইভাবেই করে যায়, আমরা যেন পরবর্তীতেও আসতে পারি, খেলাটা করতে পারি বা পাবলিকের আনন্দটা উপভোগ করিয়ে দিতে পারি, আবার নিজেরাও একটু খেলা করে মনটাকে মানে সন্তুষ্ট করতে পারি। এই
তার মানে পাবলিক দর্শক যেভাবে আপনাদের সাপোর্ট করে তাদেরকে আপনারা ধন্যবাদ দিতে চান।
এইভাবে সাপোর্ট করলে হবে অবশ্যই তাদেরকে।
Thank you সুলতান ভাই। এবার আমরা চলে যাচ্ছি আরেকজন ভাইরাল খেলোয়াড়, নদিয়ার ইনো হাডুডু কিং, সেরা রেডার, টপ রেডার নামে পরিচিত, যার মুখ দেখলেই সকলেই চেনে। নামটা আপনারাই বলবেন, তার মুখ থেকেও শুনে নিচ্ছি। তো ভাইজান, আপনার নাম?
জাহির খান।
জাহির খান। আপনাকে তো এমনিতেই সকলেই চেনে, তারপর নামটা জিজ্ঞাসা করলাম যেহেতু জিজ্ঞাসা করতে হয়। রেফারি কি খেলার মাঠে আপনাদের সঙ্গে দ্বিচারিতা করেন? বেঙ্গলের মানে দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের যে খেলাগুলো হয় তার মধ্যে যেহেতু রেফারিগুলো উত্তরবঙ্গে হয়, উত্তরবঙ্গে আপনার দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে খেলতে আসেন, রেফারিগুলো এখানকারই হয়, তো সেক্ষেত্রে আপনারা কী বলবেন যে রেফারি কি এরকম আপনাদের সাথে দ্বিচারিতা কোনো কিছু করে কি?
না না, সেরকম কিছু নয়, মানুষ মাত্রই ভুল হয়।
তো উনিও একটা অনেক বড় রেফারি। আমি ওনার সাথে দেখা হয়েছিল আমার নদিয়াতে খেলতে গিয়ে, ভালোই আলাপ পরিচয় তো হয়েছিল।
সোহেল ভাই,
কে বলবে বলো,
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে খেলতে আসা, তো অনুভূতিটা কীরকম?
খুব ভালো লাগে ভাই খেলা করতে আসা, খেলা জিনিসটাই তো ভালো। আর আমরা খেলা ভালোবাসি বলে অত দূর থেকে এখানে আসি। মানুষের সাপোর্টে, সবাই সাপোর্ট করে বলে অত দূর থেকে এখানে আসতে পারি, না হলে আমরা তো আসতে পারতাম না। যেহেতু ক্যাপ্টেন ভালো হয়, পাবলিক আমাদের সাপোর্ট করে, সবাই ভালোবাসা দেয়, এর জন্যে আমরা আসি।
দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে আসা, এখানে মাঠের মধ্যে খেলতে গিয়ে কোনো অসুবিধা হয় না তো? মানে যেরকম আপনাদের কোর্টগুলো অনেকটাই ছোটো আর এদিকের কোর্টগুলো অনেকটা বড়, তো এখানে কোর্টের মধ্যে খেলতে গিয়ে ছোটো বড় কোর্ট একটু তো সমস্যা হতেই পারে, তো এই ক্ষেত্রে আপনাদের কি কোনো সমস্যা হয়?
হ্যাঁ, একটু সমস্যা তো হবে, আমরা যেহেতু একরকম কোর্টে খেলা করি আর এখানে অন্য রকম কোর্ট, সিস্টেমটাই আলাদা, ঠিক আছে। যাই হোক, আমরা মানিয়ে নিই, ওইভাবে আমরা চেষ্টা করি খেলার, ওইভাবে আমাদের খেলতে হয়, কিছু করার থাকে না, যেহেতু এখানের নিয়ম যেটা সেটা তো মানে আমাদের খেলতে হবে।
2024 সালে জয়গুরুতে যে খেলাটি হয়েছিল তার মধ্যে ছোট্ট একটা ঝামেলা হয়েছিল, যার ফলে আপনারা মাঠ থেকে বেরিয়ে যান। তো সেই ভিডিওগুলো যখন আমরা ইউটিউব এবং ফেসবুকে আপলোড করি, তো সেখান থেকে প্রচুর দর্শকের কমেন্ট আসতে থাকে, তারা মন্তব্য করতে থাকে যে রেফারি ঘুষ খেয়েছে। তো আপনারা কি মনে করেন যে মাঠের মধ্যে আপনাদের সঙ্গে এরকম রেফারি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এরকম ভেবে দ্বিচারিতা করে থাকেন?
না, আমরা ওরকম কিছু ভাবিনি ভাই, যেহেতু রেফারি একটা অভিজ্ঞ রেফারি, সে অনেক জায়গায় রেফারি করে, মানুষ মাত্রই মানুষের ভুল হয়, ঠিক আছে। যদি কোনো ভুল হয়ে থাকে সেই খেলার মধ্যে পাবলিক দেখেছে, পাবলিক দেখে পাবলিক সে কমেন্টটা করেছে, আমাদের প্লেয়ার কেউ ওই সব কমেন্ট করেনি, ঠিক আছে। পাবলিকের খেলা যেটা পাবলিক বুঝেছে সেটাই পাবলিক করেছে, আমাদের মধ্যে আমাদের কিছু বলার নেই।
ধন্যবাদ নদিয়ার ফুল টিমকে, তারা এত সুন্দরভাবে আমাদের সঙ্গে গল্প করলেন, মিশলেন এবং আমরা যে কথাগুলো জিজ্ঞাসা করলাম তা সুস্থ এবং সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উত্তর দিলেন। তো তাদের সঙ্গে মিশে এটাই বুঝলাম তারা একদম সহজ সরল এবং মাটির মানুষ। তো দাদাদের সঙ্গে মিশে আমাদের খুব ভালো লাগলো। ধন্যবাদ দাদা। আজকের এই টিমের ক্যাপ্টেন হচ্ছে আমাদের এই চাচা। চাচা, এই নদিয়া টিম, এই টিমের যোগাযোগ কীভাবে করলেন এই টিমের সাথে?
অনলাইনে নাম্বার পেয়েছি, অনলাইন থেকে জোগাড় করেছি নাম্বারটা, তারপর কথা বলেছি সোহেল ভাইয়ের সঙ্গে, তারপর কন্ট্যাক্ট করেছি, তারপর অ্যাডভান্সও করেছি। ভালো লাগে টিমটা, সবাই বলে ভালো খেলে, আমরা ওই আশা নিয়ে অ্যাডভান্স করেছি অনলাইনে।
টার্গেট তো জিতবেন, ডাবল ডোর ফ্রিজ লাগবেই লাগবেই।
হ্যাঁ, টার্গেট আমার জিতবো, 100-য় 100, ডাবল ফ্রিজ লাগবেই। হ্যাঁ, খেলায় হার জিত আছে, ওটা মানতে হবে, যত বড় প্লেয়ার হোক না কেন সবারই হার জিত আছে। এখন আল্লাহ যদি সাথ দেয় ইনশাআল্লাহ আমরা জিতবো। আল্লাহর উপরে ভরসা রাখিয়ে আমি যাব।
তারপরে নদিয়া বীরভূম যতবার এসেছে হারেনি।
হারে নেই এখনও, শুনেছি অনেক মানুষের কাছে, অনেক জায়গায় দেখেছি খেলা, তার জন্য আমি অনলাইনে বুক করেছি।
হ্যাঁ।